ধরনের মাছ আছো, সকল মাছে একটা করে দিনার আমার মালিকের জন্য নিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। মাছের আর এদিক সেদিক করার কোনো ক্ষমতা আছে? ক্ষমতা আছে? দিনার দিবেন কে? দিনার দিবেন কে? নদীর মধ্যে কে দিনার পাওয়া যায়? হ্যাঁ, সকল মাছে হা করছে, সকল মাছের মুখে একটা করে দিনার আল্লাহ দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা করে দিনার মুখে দেওয়ার পরে আল্লাহ নির্দেশ দিয়েছেন, ও মাছ, তোমরা এই দিনার নিয়ে আমার মালিকের কাছে যাও। এইবার সকল মাছে মুখে করে একটা করে দিনার নিয়ে নৌকার চতুর্দিক থেকে মাছে এভাবে ধাক্কাধাক্কি করতেছে নাক দিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। চতুর্দিকের নৌকার চতুর্দিকে মাছ, প্রত্যেক মাছের মুখে কয়টা দিনার? এছাড়া হাজার হাজার মাছ পিছনে তো আছেই, সামনে আসার কোনো সুযোগ পায় না। হযরতে মালিক রহমতুল্লাহি আলাইকে আমার আল্লাহ তাআলা বলতেছেন ইলহাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইলহাম খোদাই শক্তি, খোদাই জ্ঞান, আল্লাহ প্রদত্ত জ্ঞান। আল্লাহ এবার বলতেছেন, হ্যাঁ মালিক, তুমি নদীর তোমার নৌকার আশেপাশের দিকে তাকাও, তোমার কত দিনার প্রয়োজন তুমি উঠাইয়া নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মালিক নৌকার চতুর্দিকে তাকায়, হযরতে মালিক নিজ কানে শুনতে পায় মাছে ডাক দিয়ে বলতেছে, মালিক আমার মুখ থেকে তোমার দিনার নিয়ে নাও, তোমার যত প্রয়োজন আমি মাছ তোমার জন্য দিনার নিয়ে এসেছি, নিয়ে নাও। এইভাবে সকল মাছে ডাকে ডেকে বলতেছে, মালিক দিনার নিয়ে নাও, আমার মুখ থেকে দিনার নিয়ে নাও। হযরতে হযরতে মালিক রহমতুল্লাহি আলাই একটি মাছের মুখ থেকে একটি দিনার উঠাইয়েছেন, একটি দিনার নিয়েছেন, একটি দিনার নিয়ে মাঝিকে দিনারটি দিয়ে পরিশোধ করেছেন। মাঝিকে বলছে, মাঝি রে, আমার পয়সা দিতে, দিনার দিতে, টাকা দিতে দেরি হয়েছে, তুমি কষ্ট পেয়েছো, তোমার অন্তরে আঘাত দিয়েছি, তুমি কষ্ট পেয়েছো, কষ্টের কারণে আমাকে তুমি মারধর করেছো, আমি কোনো কষ্ট পাই নাই, কারণ আমি তোমাকে সময় মতো পয়সা দিতে পারি নাই। এই যে পয়সা নাও, তোমার পয়সা তুমি নিয়ে নাও, আমার ভুল হয়েছে, আমাকে তুমি আল্লাহর ওয়াস্তে মাফ করে দাও। জোরে বলুন সুবহান, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
মার খাইছে, এরপরে আবার উল্টোভাবে মাপও চাইছে। এমন স্বভাবের কেউ আছি আমরা? মার খাওয়ার পরে মাপ চাওয়া, হ্যাঁ, এটা হলো আল্লাহওয়ালাদের খাসলাত স্বভাব, মার খাওয়ার পরে মাফ করে দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আদম রহমতুল্লাহি আলাই, তিনি একজন পাগল বেশে চলতেন। সময় তো নাই, কত বাজে দেখেন, হাজী নিজাম সাহেব আসছেন, কয় যে হুজুর তাবারক ঠান্ডা হয়ে যায়। কি তাবারক ঠান্ডা হয়ে যায়? ওই কিছু কয় না শরমে, যদি কই যে তাবারক ঠান্ডা হয়ে যায়, আবার আগামীকালকেও মনে হয় কিছু আছে।
মাহফিলে যারা আছে কালকে যেন সবাই যেন দশটা সাড়ে দশটার দিকে চলে আসে।
ও সবাই, আমি সহ
আপনি যদি আর থাকবেন,
সবার মধ্যে আমি তো আমি তো আর থাকতে পারবো না। যাই হোক, আগামীকালকে
আমার মায়ের বাবা মায়ের দোকানে
আলহাজ নিজামুদ্দিন সাহেব একসাথে আমরা হজ করেছি। উত্তরাতে বাসা আশকোনাই আগে ছিল, প্রতিবেশী হিসাবে ছিলাম, এখন মহব্বত করে আসি আল্লাহ আনতেছেন। আগামীকালকে আপনাদেরকে সকলকে দাওয়াত দিয়েছেন ওনার আব্বা আম্মার মৃত্যুবার্ষিক উপলক্ষে দোয়ার আয়োজন। আপনারা এই দাওয়াতনামা কবুল করবেন। আগামীকাল দুপুরে না কখন?
দশটা।
ও সকাল দশটার থেকেই খাওয়া দাওয়ার আয়োজন শুরু হবে। আপনারা সকাল দশটা থেকেই আসবেন এবং দোয়া করবেন ওনার আব্বা আম্মার জন্যে। এই গোরস্থানে যারা শুয়ে আছেন, এই অনুষ্ঠানের বদৌলতে আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। বলুন আমিন। সকলে বলুন আমিন। সকলে বলুন আমিন। হযরতে ইব্রাহিম আদম এ পাগল বেশে থাকতো, পাগল বেশে চলতো, এ পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি কিছু বুঝতো না। একজন সিফাহ সালার আসিয়া কয়, এই পাগল, পাগলামি করো রাস্তাঘাটে, যেখানে সেখানে পাগলামি করো। এই সৈনিকের একটা লাঠি ছিল হাতে, লাঠি দিয়া দিছে বাড়ি, মাথা ফেটে গেছে, মাথার উপরে বাড়ি দিছে, মাথা ফেটে রক্ত বের হয়ে গেছে। এটা কি উচিত হয়েছে? এটা কি উচিত হয়েছে? রক্ত পড়ছে, হাত দিয়ে দেখে রক্ত, রক্ত দেখার পরে কয় ইব্রাহিম আদম, আল্লাহ আমাকে যে বাড়ি দিয়েছে, লাঠি দিয়ে আঘাত করছে, তাকে তুমি মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই সৈনিক যাইতেছে, এক ব্যক্তি দেখেছিল যে এ ওই ইব্রাহিম আদম ফকিরকে লাঠি দিয়ে আঘাত করছে। সে জিজ্ঞাসা করছে, তুমি একে মারছো কেন? কয় যে পাগলামি করে যেখানে সেখানে, যেখানে সেখানে পাগলামি করে, পাগল কি কি এভাবে সুস্থ রাখবো নাকি? দিছি মায়ের, আর যেন কোনোদিন পাগলামি না করে। কয় তুমি তো চিনো না, এ তো পাগল না, এ তো একজন আল্লাহ পাকের অলি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি তার কাছে গিয়ে মাপ চাও। করে মাপ চাবো তার কাছে, কিসের জন্য মাপ চাবো? আর একজনের সাথে দেখা হয়েছে, সেও এইভাবে বলেছে, তার কাছে গিয়ে মাপ চাও। সংক্ষেপে বলছি, মাপ চাও। শেষ পর্যন্ত ইব্রাহিম আদমের কাছে আসছে, এসে বলছে কি, হুজুর আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে মাফ করে দেন। হযরত ইব্রাহিম আদম বলেন, বাবারে, তুমি যখন আমাকে আঘাত করেছো, আমার মাথা ফেটে যখন রক্ত বের হয়েছে, সাথে সাথে আমি তোমাকে মাফ করে দিয়েছি। সিপাহসালার সৈনিক জিজ্ঞাসা করে, হুজুর কেন মাপ চাওয়ার আগে আপনি মাফ করে দিলেন কেন, কারণটা কি? হযরত ইব্রাহিম আদম বলতেছেন, সৈনিক রে বাবা শোনো, তুমি আমাকে আঘাত করেছো, তুমি হয়েছো জালেম, আর আমাকে আঘাত করেছো, আমি হয়েছি মাজলুম। মাজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আমি যদি তোমার বিরুদ্ধে দোয়া করি সাথে সাথে কবুল হবে, আমি যদি তোমার পক্ষে দোয়া করি সাথে সাথে কবুল হবে। তুমি আমাকে আঘাত দিয়েছো, হাসরের ময়দানে আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আর আমি যদি তোমাকে মাফ না করে দেই, মাফ না করে দেওয়ার কারণে তুমি জাহান্নামী হয়ে যাইবা। আমি চিন্তা করলাম, আমি যদি একে মাফ না করি, মাফ না করার কারণে যদি জাহান্নামী হয়, তাহলে জাহান্নামে যাওয়ার কারণ হইলাম আমি, আমার কারণে জাহান্নামী হবে, এটা যেন না হয়, আমার কারণে যেন মাপ পেয়ে যায়। এজন্য হাসরের ময়দানে আল্লাহর আদালতে হাজির হওয়ার আগে আমি আমি তোমাকে মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হলো আল্লাহওয়ালাদের খাসলাত, যারা কোনো প্রতিশোধ নেয় না, বরং মাপ চাওয়ার আগেই মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি মাপ চায়, মাঝি কয় এই রকমের মানুষ জীবনে কোনো দিন দেখি নাই, মার দিয়েছি আমি, বেহুশ হয়েছে মালিক, এখন উল্টা ভাবে আমার কাছে মাপ চায়, এ কেমন মানুষ, কোন ধরনের মানুষ? এখন এর পিছনে আমার যাইতে হবে, দেখতে হবে, এর পরিচয় নিতে হবে। নৌকা বিরছে, অন্যান্য প্যাসেঞ্জার যাত্রীরা উঠে গিয়েছে, হযরতে মালিক দিনার রহমতুল্লাহি আলাইহি উঠেছে, উঠে এমন একটা দৌড় দিছে, মাঝি আর তাকে খুঁজে পায় না। আল্লাহর ওলিদেরকে ধরা বড় মুশকিল, আল্লাহর ওলিদেরকে চিনা বড় মুশকিল। আল্লাহর ওলিরা সব সময় তাওয়াক্কুল করে আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহর উপরে। আলোচনা দীর্ঘ করব না, আলোচনার সংক্ষেপ। আমাদের প্রধান বক্তা আসে নাই, এখন কয়টা?